স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নয়াপল্টনে বিএনপির গণসমাবেশ চলছে, বিভাগীয় শহরে হয়েছে শোভাযাত্রা। আশুলিয়ায় দুই কারখানার শ্রমিকদের সংঘর্ষে একজন নিহত, আহত 10 জন। এবং ফেনীতে ফসলের জমিতে বালুর স্তূপ, চাষাবাদ নিয়ে দুশ্চিন্তায় কৃষকেরা। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে ঢাকা সহ দেশের বিভাগীয় শহরগুলোতে সমাবেশ করছে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর 2:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় বিএনপির এই কর্মসূচি। সমাবেশের প্রধান অতিথি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ভার্চুয়ালি বক্তব্য দেবেন। সমাবেশে সভাপতিত্ব করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও দলের স্থায়ী কমিটির সদস্য ও জ্যেষ্ঠ নেতারা সমাবেশে বক্তব্য দিচ্ছেন। কর্মসূচি শুরুর আগে থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে সমবেত হন নেতাকর্মীরা। বিএনপির এই সমাবেশ শান্তিপূর্ণ করতে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, বিএনপির সমাবেশ ঘিরে গণজমায়েত পুরো নয়াপল্টন এলাকা ছড়িয়ে গেছে। দল ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন বিভিন্ন মোড়ে। রাজধানীর নাইটিঙ্গেল মোড়ে আছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, বিএনপির সমাবেশে নেতাকর্মী সমর্থকদের উপস্থিতি আপনি কেমন দেখছেন? পাশাপাশি জানাবেন তারা কি রাজধানী থেকেই যুক্ত হয়েছেন নাকি ঢাকার আশপাশ থেকেও এসেছেন সেখানে?
তানিয়া, দুপুর 2:30টায় কিন্তু নয়াপল্টনে বিএনপির প্রধান কার্যালয়ের সামনে আজ সমাবেশ শুরু হয়। আমরা দেখেছি ঢাকার বিভিন্ন ওয়ার্ড, থানা থেকে নেতাকর্মীরা এসেছেন এবং ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, গাজীপুর এবং টাঙ্গাইল থেকেও কিন্তু আমরা দেখেছি যে অনেকেই সমাবেশে অংশ নিতে এসেছেন এবং নেতাকর্মীদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা এবং একটা উৎসবমুখর পরিবেশ আমরা লক্ষ্য করতে পেরেছি। কারণ তারা বলেছেন যে এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে 16-17 বছর 16-17 বছর তারা যতবার সমাবেশে এসেছেন ততবার কিন্তু তাদের বিভিন্ন বাধার মুখে পড়তে হয়েছে, কিন্তু এবার কিন্তু তারা বাধাহীনভাবে ঢাকার ভেতরে ঢুকতে পেরেছেন এবং বিভিন্ন ওয়ার্ড থানা থেকে কিন্তু এবার এই সমাবেশে অংশ নিতে পেরেছেন। এবং নেতাকর্মীদের মধ্যে একটাই প্রত্যাশা, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর যেই সরকার রয়েছে সেই সরকার যাতে দ্রুত নির্বাচন দেয় এবং তারা দলের কাছে প্রত্যাশা করেছে যারা ত্যাগী নেতা রয়েছে এবং যারা 16 বছর নির্যাতনের শিকার হয়েছে তাদের যাতে দল মূল্যায়িত করে। এবং আজকের সমাবেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে নির্দেশনা দিবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী তারা ভবিষ্যতে এবং সামনের দিনগুলোতে কাজ করতে চান এবং সেই কাজ করার মধ্য দিয়ে দলকে আরও শক্তিশালী করতে চান। তারই আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, কিছুক্ষণ পরেই কিন্তু তারেক রহমান অনলাইনে ভার্চুয়ালি ভাষণ দেবেন এবং তারেক রহমানের ভাষণের জন্য আমরা দেখেছি যে এখানে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তারা বিভিন্ন অঞ্চল থেকে এসে এখানে সমবেত হয়েছেন। আমরা পুরো সমাবেশ অঞ্চলে যতটুকু দেখতে পেয়েছি যে নাইটিঙ্গেল মোড়, শাপলা চত্বর, শান্তিনগর, ফকিরাপুল, এই পুরো অঞ্চল, নয়াপল্টন পুরো অঞ্চল কিন্তু কানায় কানায় পূর্ণ রয়েছে নেতাকর্মীদের পদচারণায়। আমরা দেখেছি প্রায় লাখো নেতাকর্মী, কি বিএনপির লাখো নেতাকর্মী কিন্তু এই সমাবেশে অংশ নিয়েছে এবং সমাবেশে অংশ নেওয়ার মাধ্যমে তারা জানিয়েছে, নেতাকর্মীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে তারা আরও সক্রিয়ভাবে দলে অংশগ্রহণের মাধ্যমে সমাবেশ সফল করতে চান এবং তারা দলকে আরও শক্তিশালী করতে চান এবং সামনে যদি নির্বাচনের সময় আসে এবং সেই নির্বাচনে দলকে জয়ী করার জন্য যত ধরনের ত্যাগ করতে হবে, যতভাবে তারা সংগঠিত হতে চায়, যত ধরনের তারা সংগঠিত হয়ে দলকে আবার নির্বাচনে জয় করবে। তানিয়া।
নয়াপল্টন থেকে বিএনপির গণজমায়েতের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন জহুরুল মোহসান। দর্শক, এবার নয়াপল্টনে আছেন আমাদের আরও একজন সহকর্মী আনোয়ার হোসেন, তার কাছে জানবো গণসমাবেশের সবশেষ তথ্য। আনোয়ার, গণসমাবেশে এখন পর্যন্ত কারা কারা বক্তব্য দিয়েছেন এবং প্রধান অতিথি কি কোনো বার্তা বা নতুন কোনো কর্মসূচির ঘোষণা দিবেন কিনা এই বিষয়ে কোনো আভাস পেয়েছেন আপনি?
ছাত্র জনতা তাদের যে মূল যে ম্যান্ডেট, সেটা স্পষ্ট ভাষায় উল্লেখ করতে হবে। তাদের মূল ম্যান্ডেট হচ্ছে বাংলাদেশকে ঘটানো।
তানিয়া, আপনি যেটি বলছিলেন খবরে সেটি হচ্ছে যে আন্তর্জাতিক
হ্যাঁ, আমরা বলতে পারি এই মূল দায়িত্ব পালনের জন্য তাদেরকে কিছু অত্যাবশ্যকীয় সংস্কার করতে হবে এবং এই অত্যাবশ্যকীয় সংস্কারগুলো তারা করবে এটা আমি বিশ্বাস করি। কিন্তু এখানে স্পষ্ট করে বলা প্রয়োজন, কিন্তু এখানে স্পষ্ট করে বলা প্রয়োজন যে পৃথিবীর সব সংস্কার কোন সরকার সামনে এগিয়ে যেতে হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী রাজনৈতিক দল তাদেরকে পূর্ণ।
আনোয়ার, আপনি থাকুন, আমরা পরবর্তী সংবাদে আবারও আপনার সাথে যুক্ত হব। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর বাইরে বিভাগীয় শহরে সমাবেশ ও শোভাযাত্রা করেছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বরিশালে সকাল ১১টায় সমাবেশের আয়োজন করা হয়। পরে হাজারো নেতা কর্মীর অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান প্রয়োজনীয় সংস্কার শেষে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে দেশ গড়ার কাজে অংশ নেওয়ার পরামর্শ দেন তিনি। বলেন, সরকার পতনের পর পরিবর্তিত এই পরিস্থিতিতে নতুন কাউকে দলে জায়গা দেয়া যাবে না। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তাদের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতিবেশী দেশগুলো একে অপরের উপর নির্ভরশীল। প্রতিবেশী হিসেবে সে দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক জারি রাখতে ভারত আগ্রহী। জয়শঙ্কর আরও জানান, এই সম্পর্ক ভারত আরও এগিয়ে নিয়ে যেতে চায়। নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় দফার শাসনের ১০০ দিন উপলক্ষে জয়শঙ্কর এনডিটিভির সঙ্গে কথা বলেন। সেখানেই পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক নিয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এই মন্তব্য করেন তিনি। শ্রমিক অবরোধে প্রায় ২ ঘণ্টা বন্ধ থাকার পর ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। বকেয়া বেতন ভাতার দাবিতে সকাল ৮:৩০টার দিকে গাজীপুরের চক্রবর্তী এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বেক্সিমকো টেক্সটাইলের শ্রমিক ও কারখানার কর্মকর্তারা। খবর পেয়ে সেনাবাহিনী, র্যাব ও বিজিবির সদস্যরা উপস্থিত হয়ে শ্রমিক ও কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে সমঝোতায় পৌঁছায়। ১৯ সেপ্টেম্বরের মধ্যে বকেয়া বেতন এবং ১০ তারিখের মধ্যে প্রতি মাসের বেতন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আজ কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। আশ্বাস পেয়ে শ্রমিকরাও সড়ক অবরোধ তুলে নেয়। এদিকে আশুলিয়া শিল্পাঞ্চলে আজও বন্ধ রয়েছে ১৯টি পোশাক কারখানা। সকালে দুই কারখানার শ্রমিকদের ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষে এক নারী শ্রমিক নিহত হয়েছে।
সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি ও পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন Sylhet sector commander colonel Mohammad Saiful Islam Chowdhury. দুপুরে সুনামগঞ্জ ব্যাটালিয়নের আয়োজনে বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি বিজিবির ক্যাম্পে সীমান্ত এলাকায় চোরাচালান, নারী ও শিশু পাচার এবং অবৈধ অনুপ্রবেশ বন্ধে জনসচেতনতামূলক সভায় তিনি বলেন, চোরাচালানের সাথে জড়িত ব্যক্তিদের তথ্য জানালে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে বিজিবি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। সভা শেষে সীমান্ত এলাকার অসহায় ৪ শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়।
পর্যায়ক্রমে একটার পর একটা কিন্তু সে চোরাচালান করতে থাকে। তো এখন কিন্তু আমরা আইনের আওতায় তাদেরকে নিয়ে আসবো যারা চোরাচালানে সম্পৃক্ত, এবং ইতিপূর্বে যারা ছিল যে সমস্ত মামলাগুলো, সেগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে সেগুলোকে রিভাইভ করে আমরা কিন্তু তাদেরকে আইনের আওতায় আনবো।
সেনা কর্মকর্তা ক্যাপ্টেন রাজিবুল হক হত্যার প্রকৃত ঘটনা উদ্ঘাটনের দাবি জানিয়েছে নিহতের পরিবার। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে নিহতের পরিবারের পক্ষে তার বড় মামা অধ্যাপক শফিকুল ইসলাম লিখিত বক্তব্যে এ দাবি জানান। বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে ক্যাপ্টেন রাজিবুল হক হত্যার সম্পর্ক আছে দাবি করে তিনি বলেন, ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড এবং ক্যাপ্টেন রাজীব হত্যাকাণ্ড একই সূত্রে গাঁথা। যারা পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছিল তারাই হত্যাকাণ্ডের সত্য ঘটনা ধামাচাপা দিতে ক্যাপ্টেন রাজীবকে হত্যা করে তার মৃত্যুকে আত্মহত্যা বলে অপবাদ দিয়েছিল। বলেন, হত্যাকাণ্ডের বেশ কয়েক মাস পর সেনাবাহিনীর ৩ সদস্যের তদন্ত দলের ২ জন রাজীবের পরিবারকে জানায় রাজীবকে হত্যা করা হয়েছে এবং কারা হত্যা করেছে এটি তারা জানেন। তবে তখনকার পরিস্থিতির প্রেক্ষাপটে রাজীবের পরিবারকে কিছু জানাতে পারেননি তারা। বিডিআর হত্যাকাণ্ডের কিছুদিন পর ৭ মার্চ মারা যান ক্যাপ্টেন রাজীব। নার্স প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের অপসারণের দাবিতে বরগুনায় পতাকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। বরগুনা নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষক শিক্ষার্থী ও জেনারেল হাসপাতালের নার্সরা এ কর্মসূচি পালন করে। সকাল ১০টার দিকে বরগুনা জেনারেল হাসপাতালের সামনে থেকে মিছিল বের করে তারা। পরে প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশে নার্সরা জানান, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালককে বদলি করা হয়েছে, কিন্তু অন্য দাবিগুলো এখনও মানা হয়নি। এ সময় সকল নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণ এবং নার্সদের পদায়ন নিশ্চিত করার দাবি জানান তারা।
নারায়ণগঞ্জের ত্বকী হত্যা মামলায় পারভেজ নামের এক যুবককে গ্রেফতার করেছে র্যাব ১১। এ নিয়ে এ মামলায় ৫ জনকে গ্রেফতার করা হলো। মঙ্গলবার র্যাব ১১ এর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা জানান, সোমবার রাতে নারায়ণগঞ্জের চাষাড়া থেকে ইয়ার মোহাম্মদ ওরফে পারভেজকে গ্রেফতার করা হয়। প্রাথমিকভাবে ত্বকী হত্যার ঘটনায় পারভেজের সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে। এর আগে গ্রেফতারকৃত কাজল হাওলাদার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এছাড়াও মামুন ও শিপনকে আবারও ৩ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। আর ড্রাইভার জামশেদ আছেন ৫ দিনের রিমান্ডে। ২০১৩ সালের ৬ মার্চ বঙ্গবন্ধু সড়ক থেকে ত্বকীকে অপহরণ করা হয়। একদিন পর ৮ মার্চ শীতলক্ষ্যায় তার মরদেহ পাওয়া যায়। ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের দেয়া ৭ দফা দাবি বাস্তবায়ন না হওয়ায় সংবাদ সম্মেলন করেছে এই সংগঠনটি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে বক্তারা জানান, রাজধানীতে যানজট মুক্ত রাখা, সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করা, সার্বক্ষণিক বিদ্যুৎ সঞ্চালন, বৈধ লাইসেন্সধারী প্যাডেল চালিত রিকশাকে শৃঙ্খলাভাবে চলাচলে প্রধান উপদেষ্টার কাছে ৭ দফা দাবি জানানো হয়, কিন্তু তা এখনও বাস্তবায়ন হয়নি। তারা বলেন, ব্যাটারি চালিত রিকশার কারণে লোডশেডিং হচ্ছে, দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ, যানজটে ভুগছে নগরবাসী। এসব সমস্যা সমাধানে ৭ দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবি জানান রিকশার মালিকরা। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বন্যার পানিতে নষ্ট হয়েছে ফেনীর কৃষকদের কষ্টের ফলানো ফসল। এর ওপর জমিতে জমেছে পলি মিশ্রিত বালুর স্তূপ। কৃষকরা বলছেন, বালুর স্তূপ দ্রুত না সরালে জমিতে চাষাবাদ করা সম্ভব নয়।
সম্পূর্ণ জমি ফসল নষ্ট হয়ে গেছে গা। এখন বালু বালু আর মাটি ছাড়া কিছু নেই এখানে। মানে ফসল বলতে আমি না, সব দরিদ্র, সব এরকম ফকির মতন হয়ে গেছে গা।
সম্প্রতি স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে ফেনীর বাসিন্দারা। বন্যার পানি নেমে গেলেও কৃষি জমিতে রয়ে গেছে বালুর স্তূপ। পরশুরাম উপজেলার ১১টি গ্রামের প্রায় ২০০ হেক্টর, ফুলগাজী উপজেলার ৮ হেক্টর জমি চাষের অযোগ্য হয়ে পড়েছে। কৃষকরা জানিয়েছেন, পানির স্রোতে অনেক জমি গভীর হয়েছে, আবার অনেক জমি বালু জমে উঁচু হয়ে গেছে।
ফসলের জমিন, এটা ফসল লাগাইছে। এই জমিনে এখন বর্তমান 7.5 থেকে 8 ফুট মাটির তলে।
ধান করছিলাম আর কি, সেগুলো এখন নদী ভাঙ্গনের কারণে বালু দিয়ে ভরাট হয়ে গেছে, আর এখন মানে চাষের উপযুক্ত নাই।
কৃষকরা বলছেন, জমি প্রস্তুতের পর নতুন করে আমনের চারা রোপণ করতে প্রতি ২০ শতকে অন্তত ২০,০০০ টাকা খরচ হবে, যা তাদের কাছে নেই।
এই বালিগুলা জমি সৃষ্টি করতে আগামী 3 থেকে 4 বছর সময় লাগবে। তার মধ্যে যে আমরা কিভাবে চলবো বা এই এলাকার জনগণ কিভাবে চলবে, এটা একমাত্র আল্লাহ পাক জানে।
বউ বাচ্চা যা আছে যা এগুলো না খাই মরবে।
তো আমি ওদেরকে মানে সান্ত্বনা দিয়ে রাখি, আল্লাহর কাছে বল, খাইতে পারবি নাহলে না খাইতে পারবি না, এইটাই অনুদান। আর কি কি অনুদান আমার যদি আর সরকার যদি দয়া করে এই এলাকার বাসীর লাই বা আমার লাই সবার লাই যদি দয়া করে, এটা পাবো, নাহলে পাবো না।
কৃষি বিভাগ জানিয়েছে, পলিজমা জমিতে রবি শস্যের ফলন ভালো হবে। এ ব্যাপারে কৃষকদের নানা পরামর্শ দেয়া হবে।
যে এলাকাগুলোতে বালুতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আমরা সরেজমিনে যে কৃষকদের কি ফসল করতে পারে সে বিষয়ে আমরা পরামর্শ প্রদান করতেছি এবং তাদেরকে আমরা সহায়তা করব।
আর জেলা প্রশাসন বলছে, বীজ ও সারসহ কৃষি উপকরণ দিয়ে কৃষকদের সহায়তা করা হবে।
কৃষি মন্ত্রণালয়কে জানিয়েছি যাতে আমাদের কৃষকদের পর্যাপ্ত এই রবি শস্যের জন্য তাদের যে জমিগুলো যেভাবে এখন যে অবস্থায় আছে তাতে কিন্তু তারা বীজ পেলে তারা কিন্তু চাষাবাদ করতে পারে। ধানের চারা কিন্তু রোপণ করার জন্য নিয়ে আসা হচ্ছে, হয়তো আর আগামী এক সপ্তাহের মধ্যেও যদি এগুলো লাগানো যায় তাহলে হয়তো আমরা মনে করি কৃষকরা তাদের ক্ষতি থেকে অনেকটাই কাটিয়ে উঠতে পারবে।
জমি চাষযোগ্য করে তুলতে সরকারি সহায়তা চান প্রান্তিক কৃষকরা। দীপ্ত বার্তাকক্ষ।
খাগড়াছড়িতে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধু পূর্ণিমা উৎসব। সকাল থেকে জেলা শহরের প্রাচীন বৌদ্ধ বিহারে নানা বয়সী নারী, পুরুষ ও শিশু ফুল, মিষ্টান্ন, মধু, ফল, পানীয় ও ছুয়াইং নিয়ে বুদ্ধের বন্দনা করেন। বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা হয় বৌদ্ধ বিহারগুলোতে। এদিকে খাগড়াছড়ি সদরের গোলাবাড়ি আর্য অরণ্য ভাবনা কুঠিরে বৌদ্ধ নরনারীরা পঞ্চশীল গ্রহণের পর ২৮ বুদ্ধ মূর্তি প্রতিস্থাপন, বুদ্ধ মূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, হাজার প্রদীপ দান, বৌদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান এবং উপগুপ্ত ভান্তের আসন নির্মাণ সহ নানাবিধ দানানুষ্ঠান করা হয়। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালানো যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি কামাল হোসেনকে গ্রেফতার করেছে র্যাব। সোমবার বিকেলে গাজীপুর জেলার শ্রীপুর থানা ট্যাংরা বাজার থেকে তাকে গ্রেফতার করে র্যাব ১-এর সদস্যরা। র্যাব জানায়, গত ৬ আগস্ট দাঙ্গা, হাঙ্গামা ও অগ্নিসংযোগ করে কাশিমপুর কারাগার থেকে অন্যান্য কারাবন্দির সাথে কামাল হোসেন পালিয়ে যায়। এ ঘটনার পর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলা লুৎফুর রহমান একটি মামলা দায়ের করেন। এরপর র্যাব ১ বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে ট্যাংরা বাজারে অভিযান চালানো হয়। গ্রেফতারের পর কামালকে কোনাবাড়ি থানায় হস্তান্তর করা হয়। নাটোরের গুরুদাসপুরে এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে ডাকাতরা।
এ সময় নিহতের স্ত্রীকেও কুপিয়ে জখম করা হয়। ঘটনাস্থল থেকে মাসুদ, সুমন ও মনির নামের তিনজনকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, ছেলে প্রবাসে থাকায় বাড়িতে স্ত্রীকে নিয়ে বসবাস করেন হারেজ আলী। ভোরে গুরুদাসপুর উপজেলার চাপিলা ইউনিয়নের ব্রিজ চাপিলা এলাকায় ডাকাতির উদ্দেশ্যে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় ডাকাতরা। তাদের উপস্থিতি টের পেয়ে বাধা দিতে গেলে বৃদ্ধ হারেজ ও তার স্ত্রীকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে ডাকাত দল। ঘটনাস্থলে হারেজ আলী মারা যান। তার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের চিৎকারে স্থানীয়রা এসে তিন ডাকাতকে আটক করে পুলিশ। গত কয়েকদিনের ভারী বৃষ্টি আর উজানের ঢলে নওগাঁর বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে। তবে সব নদীর পানি এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। শতাধিক হেক্টর জমির আমন ধান তলিয়ে গেছে। কয়েকদিনের বৃষ্টিতে ধানের পাশাপাশি মরিচ, পটল ও বেগুন সহ অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। নওগাঁ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী প্রবীর কুমার পাল জানিয়েছেন, গত কয়েকদিনের ভারী বর্ষণ আর উজানের ঢলে নদ নদীর পানি কিছুটা বেড়েছে, তবে নতুন করে বন্যার কোনো আশঙ্কা নেই। জলাবদ্ধ জায়গায় ভাসমান পদ্ধতিতে লাউ চাষ করে সফল হয়েছেন ঠাকুরগাঁওয়ের রুবেল ইসলাম। বর্ষাকালে সাময়িক পরিত্যক্ত জায়গায় সবজি উৎপাদন করে নিজে লাভবান হওয়ার পাশাপাশি অন্যদের উদ্বুদ্ধ করছেন এই কৃষি উদ্যোক্তা।
ঠাকুরগাঁও জেলা শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে টাঙ্গন ব্যারেজ। এখানকার বিলে ৩৩% জমির ওপর ভাসমান লাউ চাষ করছেন কৃষি উদ্যোক্তা রুবেল ইসলাম। চারা রোপণের ৫০ থেকে ৬০ দিনের মাথায় ফলন পেতে শুরু করেছেন তিনি। বাঁশের খুঁটির মাচায় ঝুলছে সারি সারি লাউ।
210টার মতন গাছ আছে, 30 প্লাস খরচ হয়েছে। আশা করা যায় যে এখান থেকে আমি মনে করেন যে 70-80 হাজার টাকা আমি বিক্রি করতে পারবো।
ইউটিউবে ভিডিও দেখে ঠাকুরগাঁওয়ের এই যুবক বাড়ির পাশে গড়ে তুলেছেন বিভিন্ন সবজি চারা উৎপাদনের নার্সারি।
হাজার হাজার একর জমি এখানে আমাদের পানিতে এই 4 মাস পানিতে ডুবে থাকে। তো এই জমিগুলোতে আমরা আবাদ পানি করতে পারতাম যদি সরকারি কর্মকর্তারা যদি আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করতে।
রুবেলের এই সফলতা প্রতিবেশীদের মাঝে আগ্রহ তৈরি করছে।
আসলে এই লাউটা আপনার অর্গানিক, এর কোনো সার টার দেয়নি, আপনার গোবর টোবর দিয়ে আবাদ করছে, বুঝছেন, খুব ভালো। আমি আরও 2-3 দিন নিছি, এটা স্বাদটাও একটু ভিন্ন রকম।
পড়ে থাকা জমির মধ্যে এটা ভালো উদ্যোগ।
আমিও এরকম চাষাবাদ করার জন্য আশাবাদী, ওই জন্য আমি দেখতে আসছি।
ভাসমান লাউ চাষের পদ্ধতি সাময়িক পরিত্যক্ত জায়গার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করছে।
দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন আম আদমি পার্টির অতিশী মার্লেনা। মঙ্গলবার পার্টির নেতাদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দেশটির গণমাধ্যম জানায়, বিকেলে লেফটেন্যান্ট গভর্নর VK সাক্সেনার সাথে বৈঠকের পর অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করবেন। এরপরই দিল্লির মসনদে বসবেন অতিশী। প্রতিবেদনে বলা হয়, আম আদমি পার্টির বিধায়কদের বৈঠকে দলের নেতা দিলীপ পান্ডে নতুন মুখ্যমন্ত্রীর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য কেজরিওয়ালকে অনুরোধ জানান। পরে তিনি অতিশীর নাম প্রস্তাব করেন। এ প্রস্তাবে পার্টির সব বিধায়ক সমর্থন জানান। অতিশী বর্তমানে দিল্লি সরকারের শিক্ষা ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়ালকে সরালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে আবারও জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য কর্মকর্তা ও স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। বৈঠকে ৩০ থেকে ৩৫ জন জুনিয়র ডাক্তার উপস্থিত ছিলেন। প্রায় ৫ ঘন্টা ধরে চলে এই বৈঠক। আজ আবার সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানি হওয়ার কথা। এছাড়াও আজ সিবিআই এ মামলায় তাদের প্রতিবেদন দেবে। গত ৯ আগস্ট আরজি কর হাসপাতালের এক ইন্টার্ন নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়। এ ঘটনায় কলকাতা ছাড়াও পুরো পশ্চিমবঙ্গে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। খেলার খবর। South Asian youth school futsal টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরেছে বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ নারী দল। ফাইনালে স্বাগতিক নেপালকে হারিয়েছে ৩-১ গোলে। আন্তর্জাতিক অঙ্গনে এটাই লাল সবুজদের প্রথম শিরোপা। এই সাফল্যে কিটিং পূর্ণিমাদের পারফরমেন্স নারী ফুটসালের নতুন এক সম্ভাবনার দ্বার উন্মোচন হলো। আশা করা যায় এই সাফল্য তাদেরকে আরও উজ্জীবিত করবে এবং ভবিষ্যতে আরও বড় মঞ্চে দেশের জন্য গৌরব বয়ে আনবে। নতুন মৌসুমের খেলা মাঠে গড়ানোর আগেই সমালোচনার ঝড় তুলেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খেলোয়াড়েরা। নতুন নিয়মে সবগুলো দল গ্রুপ পর্বে ৮টি করে ম্যাচ খেলবে, যেখানে আগে গ্রুপ পর্বের ম্যাচ হতো ৬টি। পয়েন্ট তালিকার শীর্ষে ৮ দল সরাসরি শেষ ১৬তে খেলতে পারলেও বাকি ৮ দলকে দ্বিতীয় রাউন্ডে যেতে হলে খেলতে হবে প্লে অফ। তাতে প্রত্যেক দলকে অতিরিক্ত ২টি ম্যাচ খেলতে হবে। সেই সাথে নিজ দেশের লিগ মিলে বছর জুড়ে অনেক বেশি চাপে থাকতে হবে ফুটবলারদের। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নয়াপল্টনে বিএনপির গণসমাবেশ চলছে, বিভাগীয় শহরে হয়েছে শোভাযাত্রা। আশুলিয়ায় ২ কারখানায় শ্রমিকদের সংঘর্ষে একজন নিহত, আহত ১০ জন।
এবং ফেনীতে ফসলের জমিতে বালুর স্তূপ, চাষাবাদ নিয়ে দুশ্চিন্তায় কৃষকেরা। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।